জায়গার লোকেশনটা আমরা রাখো, আর আপনারা তো সারা আসলে ইনো প্রায় দিন মনে হয় আইন, আর কিলান লাগে জায়গাটা একটু ইনো আইয়া কিলান লাগে ভাই, জায়গাটার বর্ণনা কইতেই আইসুন।
প্রতিদিন বিকালে আই, এক টাইম ফাঁকাইয়া যাই।
আমরাও আইছি, বাইও আইসন ফাঁকানিত, সবাই বা প্রাকৃতিক ভিউ আছে।
আসসালামু আলাইকুম, দেশে বিদেশে আপনারা সব ভালো আছেন। এই মুহূর্তে আমারে আপনারা যে জায়গা দেখরা একটু হইল গিয়া বড়লেখা উপজেলার ৭ নং তালিমপুর ইউনিয়নের কানঙ্গ বাজারের পাশে দর্শনার ব্রিজ এবং হাকালুকির সাইটে অত্যন্ত সুন্দর একটা জায়গা। এই জায়গাত অবশ্যই আপনারা বিকালে যদি চান চলে আসবেন। প্রতিদিন বিকালে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন এবং আপনারাও আত্মীয় স্বজন নিয়ে এসে এই জায়গার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চমৎকার একটি জায়গা, এসে দেখলে আপনার অনেক ভালো লাগবে। তো ইনো আইলে আপনারা নৌকাও ভাড়া পাইবা, নৌকা আছে ওদের রাউন্ডে। আসলে নৌকা দিয়া আপনারা সারা জায়গা ঘুরিয়া চক্কর দিয়া দেখতে পারবা। আসনি নৌকা লিয়া আসো নানি, নাম কিতা তোমার জানো বা? নাম কিতা? শান্ত বিশ্বাস। তাইলে তো খুব সুন্দর নাম। নৌকা ইতার হিসাব কিলা ঘন্টা করে নানি, ঘন্টা কত? 500 নানি। আচ্ছা ঠিক আছে, সাগর বিশ্বাস পাইলে তো যোগাযোগ করবা আইলে। ভাই নাম কিতা? হোসাইন।
আমার নাম রেজওয়ান আহমদ।
ইনো আইয়া কিলান লাগে ভাই, জায়গাটার বর্ণনা কইতেই আইসুন।
খুব সুন্দর পরিবেশ, ইনো সব আইন যাইন ফাঁকাইয়া যায়। সুজানগর দশানার ব্রিজ।
দর্শনার ব্রিজ বেশি এক নামে পরিচিত। আপনি কোন জায়গা থেকে আইসুন?
আমার বাড়ি সুজানগর।
সুজানগর নানি, আজিমগঞ্জ সুজানগর। ধন্যবাদ প্রিয়।
আমরা প্রতিদিন বিকালে আই, এক টাইম ফাঁকাইয়া যাই। খুব ভাইরাল একটা ব্রিজ, দশানার ব্রিজ। আমরা প্রতিদিন আই, আপনারাও আইবা।
সুন্দর একটা ভিউ দেখা, আসলে অনেক মানুষ কিন্তু আইন, এটা হইলো ভাইরাল জায়গা, অবশ্যই আপনারাও আইবা।
ভাই।
জয় জয়।
তো সব আইবা ইন্ন দশানাত, আমরাও আইছি, বাইও আইসন ফাঁকানিত, সব আইবা, প্রাকৃতিক ভিউ আছে। এরপরে আমার নাম রাফি।
আপনার নাম কিতা ভাই? জি। ওকে, আপনার বাড়ি তো অন্য নানি?
জি।
অসংখ্য ধন্যবাদ প্রিয়। অত্যন্ত সুন্দর একটা দৃশ্য দেখা প্রিয় ভিউয়ার। অবশ্যই এই দর্শনার ব্রিজও আইবা, আসলে আইলে দৃশ্যটা আসলে সেই রকম চমৎকার, চমৎকার একটা ভিউ। আসলে এই জায়গার উপরে থেকে আসলে সৌন্দর্যটা উপভোগ করা অনেক দূরই আসলে যে পাহাড়গুলা দেখতে পারা, আসলে পাহাড় অনেক সৌন্দর্য এই পাহাড়ের দৃশ্যটা। আমি জুম করিয়া আপনারা দেখাইলাম, এই পাহাড়ের দৃশ্যটাও অনেক সুন্দর। এখান থেকে দেখা যায়। অবশ্যই আপনারা আইবা এই দর্শনার ব্রিজের উপরে, এত সুন্দর একটা জায়গা এবং ভিউ পাইবা। আসলে সেই রকম একটা ভিউ আওয়ার পরে দেখবা অসংখ্য ভালো লাগে। আসলে হাজার হাজার মানুষ তখন, আজকে মানুষ কম অনেক। আমার ও ভাই আসলে পাইছি এই জায়গা দর্শনার ব্রিজ। ভাই ও জায়গার লোকেশনটা আমরা রাখো, আর আপনারা তো সারা আসলে ইনো প্রায় দিন মনে হয় আইন, আর কিলান লাগে জায়গাটা একটু বর্ণনা আমরা রাখো কাছেন। জি।
আসলে ভাই জায়গাটা দেখতে খুব সুন্দর লাগে, প্রাকৃতিক।
আসলে অত সুন্দর একটা জায়গা বড়লেখা উপজেলা এবং দর্শনার ব্রিজ আপনারা দেখতে পারেন। আসলে আমার ও প্রিয় ভাই আমরা অনেক মানুষ ইনো আইন, খুব ভালো লাগে। ভাই, আসলে জায়গার বর্ণনাটা একটু দেখা কিলান লাগে ইনো আসলে পরিবেশটি?
ভাই, আমরা তো মনে করো বিকালবেলা একটু ঘুরতে বার হই। বর্তমানে তো বন্যা এর লাগে মানে খেলাধুলা করা যায় না হিসাবে ইবাদি আইলে আলাদা একটা ভালো লাগে, বা আপনার লাগানিলা ভাই আইনতর লগে দেখা হয় আলাদা একটা ভালো লাগে, বা প্রাকৃতিক দৃষ্টিও যে খুব সুন্দর। আর আমরাও প্রতিদিন বিকালে বার হই, এমনি আইলাম ঘুরলাম, মন ফ্রেশ থাকলো ওটাও, বুঝছেন। আর আসলে আমরাও আইছি বড়লেখা থাকি, কিন্তু আমরা স্থায়ী না, তার বাদেও আলাদা ভালো লাগে।
অসংখ্য ধন্যবাদ। আসলে আমি আর আমার হৃদয় সাহেব আমরা তো প্রতিদিন বিকালে আপনারা দেখুন বারোই যাই, এই জায়গাটাতে আসলে অত্যন্ত ভালো লাগে। আপনারাও যারা আসলে এখন প্রায় সময় দেখি সবেও ঘুরাইবার লাগে একটু চেষ্টা করুন, কারণ মোবাইল দিয়ে ভিডিও করা লাগে। আমরা সাজেস্ট করবো এই জায়গাটা তাইবা আইয়া অবশ্যই ভিডিও বানাইবা এবং জায়গার সৌন্দর্যটা দেখবা, খুব ভালো লাগবো। জায়গাটা হইল গিয়া বড়লেখা উপজেলার দর্শনার ব্রিজ নামে এক নামে সারা চিনইন। আর অবশ্যই আপনারা সারা ভালো থাকুক, দেখা হইব আবার পরবর্তীতে ভিডিওত আপনারা লগে। আর যদি ভালো লাগে ভিডিওটা আমরা আজকের ব্লগ, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা। ভালো থাকুক আপনারা, দেখা হইব আবার পরবর্তীতে আপনারা লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।